বি আর আম্বেদকরের জীবনাদর্শ বিশেষ করে নতুন প্রজন্মকে অবগত করতে তার তিরোধান দিবস পালনের আয়োজন বলে জানালেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
1891 সালের 14 এপ্রিল বর্তমান মধ্যপ্রদেশের মাইডিতে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্ম। পিছিয়ে পড়া পরিবারে তার জন্ম হলেও আইনজ্ঞ, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং সমাজ সংস্কারক হিসেবে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর তথা বি আর আম্বেদকর ভারতবাসীর আজীবন প্রাত ও স্মরণীয়। বিশেষ করে ভারতবর্ষের তাৎপর্যপূর্ণ সংবিধান প্রণেতা হিসেবে তিনি ভারতীয়দের হৃদয়ের অন্তঃস্থলে অধিষ্ঠিত। ডক্টর বি আর আম্বেদকর 1956 সালের 6 ডিসেম্বর প্রয়াত হন। তার প্রয়াণের পর থেকেই 6 ডিসেম্বর দিনটি শ্রদ্ধায় স্মরণে পালন করা হচ্ছে। সে ধারায় শুক্রবার শ্রদ্ধায় স্মরণে রাজ্য তপশিলি কল্যাণ দপ্তরের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের 69তম প্রয়াণ দিবস উদযাপন করা হল। সকালে পড়ুয়ারা র্যালি করে উজ্জয়ন্ত প্রাসাদে এসে জড়ো হয়। সেখানে বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন, স্মৃতিচারণের মাধ্যমে কার্যত যথাযোগ্য মর্যাদায় তাঁর প্রয়াণ দিবস পালন করা হল। অনুষ্ঠানে রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ডক্টর বি আর আম্বেদকরের জীবনাদর্শ বিশেষ করে নতুন প্রজন্মকে অবগত করতে তার এই তিরোধান দিবস পালনের আয়োজন বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন মন্ত্রী সুধাংশু দাস।
ভারতবর্ষে ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিক্যান্সই আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করছি। আমি আজকের এই বিশেষ মুহূর্তে আমি আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধার সহিত ডক্টর বি আর আম্বেদকরকে স্মরণ করছি। ওনার প্রতি শতকোটি প্রণাম আমি নিবেদন করছি এবং আমি আবেদন করব সবাইকে, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী, ওনার ব্যক্তিত্ব, কৃতিত্ব আমাদের জানা উচিত এবং ওনার দেখানো পথ দিয়ে আগামী দিন আমাদের হাঁটা উচিত। এবং
সর্বোপরি গোটা দেশের পাশাপাশি রাজ্য শুক্রবার শ্রদ্ধায় স্মরণে যথাযোগ্য মর্যাদায় দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 69তম প্রয়াণ দিবস উদযাপিত। ডক্টর বি আর আম্বেদকরের চিন্তা চেতনা আজও দেশের কল্যাণ এবং সাধারণ মানুষের উন্নয়নে অত্যন্ত প্রাসঙ্গিক বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.